বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো মাত্র দুই শতাংশ জায়গায় চার বেডরুমের চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। আপনারা বাড়িটির মডেলটি দেখতে পাচ্ছেন, পাশাপাশি দেখাবো বাড়িটির ইন্টেরিয়র, ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট্ট জায়গায় চার বেডরুম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি এবং মডেল। তো এখন আমরা ইন্টেরিয়রটি দেখে নেব। তো আপনারা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন এবং আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করানোর চিন্তা করছেন তারা চাইলে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি। তো এটি হচ্ছে বাড়িটির প্রবেশ পথ, অর্থাৎ সিঁড়িঘরের নিচে দিয়ে হচ্ছে আমরা বাড়ির ভিতর প্রবেশ করব। এটি হচ্ছে কেচি গেট, তারপর হচ্ছে সিঁড়িটি আমাদের, এই হচ্ছে আমাদের সিঁড়িঘরটি আপনারা দেখতে পাচ্ছেন। তো সিঁড়ি নিচ দিয়ে বাড়ির ভিতর প্রবেশ করেছে আমাদের ডাইনিং স্পেসটি। তো এটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। এখানে আমরা মাঝখানে ডাইনিং টেবিল প্লেসমেন্ট করেছি। আপনারা এই কর্নারে চাইলে একটি বেসিনও সেট আপ করে নিতে পারেন। তারপর হচ্ছে পিছনে কমন টয়লেটটি দিয়েছি আমরা, এটি হচ্ছে আমাদের কমন টয়লেটটি। এখানে আপনারা একটি সিঙ্গেল কমোড প্লেস করতে পারবেন। তারপর হচ্ছে এখানে আমরা একটি ছোট্ট বেডরুম প্লেসমেন্ট করেছি বাচ্চাদের পড়াশোনার জন্য। এটি চাইল্ড বেড হিসেবে ইউজ করবেন, একদম ছোট একটি সিঙ্গেল বেড প্লেস করার পাশাপাশি এখানে আপনারা একটি পড়ার টেবিল প্লেসমেন্ট করতে পারবেন, যা আমি আপনাদেরকে ইন্টেরিয়রে দেখিয়ে দিয়েছি। আর এই রুমটিতে আমরা দুটি বড় বড় করে জানালা দিয়েছি, এত করে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে। এই কর্নারে আমরা একটি বেডরুম দিয়েছি, এটি আপনারা গেস্ট বেড হিসেবে ইউজ করবেন। এই বেডরুমটিও মোটামুটি বড় আছে, গেস্ট বেড হিসেবে ইউজ করবেন। এখানে একটি খাট প্লেসমেন্ট করার পাশাপাশি আমরা এখানে সোফা প্লেসমেন্ট করে দিয়েছি। তো চাইলে আপনারা আরও ফার্নিচার দিয়ে রুমটি সাজিয়ে গুছিয়ে ব্যবহার করে নিতে পারেন। তারপরে হচ্ছে আমাদের কিচেনটি, আমরা ডাইনিংয়ের সাথে সমন্বয় করে এখানে কিচেনটি দিয়েছি। তো কিচেনে আমরা একটি সেলফ দিয়েছি, এখানে আপনারা সিঙ্ক এবং চুল্লি বসিয়ে নেবেন। ঠিক সেম লিন্টেল লেভেল অর্থাৎ সাত ফিট হাইটে আপনারা আরেকটি এরকম সেলফ প্লেসমেন্ট করে নেবেন, যেখানে আপনারা আপনাদের কিচেনের মালামালগুলো রেখে কিচেনটি ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে বন্ধুরা আমাদের একটি জেনারেল বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়সড় একটি বেডরুম। তো বেডরুমটিতে আমরা একটি বেডের পাশাপাশি একটি আলমিরা এবং একটি ড্রেসিং টেবিল এখানে প্লেসমেন্ট করেছি, করে রুমটি সাজিয়েছি। আর এই রুমটির সামনে একটি ব্যালকনি আছে, যে ব্যালকনিটি এই রুম যারা থাকবে তারা ইউজ করতে পারবে। তারপর হচ্ছে বন্ধুরা আমাদের মাস্টার বেডরুম। তো এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি। আমরা কর্নারে একটি বেড প্লেসমেন্ট করে নিয়েছি, আর এই পাশে আমরা একটি আলমিরা সেট আপ করে নিয়েছি। আর এই পাশে হচ্ছে আমরা একটি ড্রেসিং টেবিল প্লেসমেন্ট করেছি। তো এই বেডরুমটি অনেক বড় সড়ো আছে। আর এই বেডরুমটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি। এটি হচ্ছে আমাদের টয়লেটটি।
তো এই টয়লেটটিতে আপনারা চাইলে হাই কমোড দিয়ে ইউজ করতে পারেন। আর এই রুমটির সাথে আমরা একটি ব্যালকনি অ্যাড করে নিয়েছি। তো ব্যালকনিটি হচ্ছে আপনারা আপনাদের অবসর সময়টা কাটানোর জন্য এটা ইউজ করতে পারবেন, বিশেষ করে বিকালে বা সন্ধ্যায় বসে এখানে আপনারা সময় অতিক্রম করতে পারবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বরাবর দুই শতাংশ জায়গায় চার বেডরুমের চমৎকার একটি বাড়ির ইন্টেরিয়র। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা চারটি বেডরুমের পাশাপাশি আমরা দুটি টয়লেট দিয়েছি। এখানে একটি অ্যাটাচ টয়লেট, এখানে একটি কমন টয়লেট থাকবে, একটি কিচেন, মাঝখানে ডাইনিং স্পেস এবং সামনে ব্যালকনি। এক কথায় অসাধারণ, কারণ এটা কোনো মিস্ত্রি কোশ্চিন কালেও সম্ভব না সে আপনাদেরকে এভাবে মিলিয়ে দিতে পারবে। তো এই জন্য আপনারা অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার সাথে সমন্বয় করে কথা বলে বাড়ির drawing, design, three D structure, architecture সব কিছু করে নেবেন। এতে করে আপনি আপনার স্বপ্নটাকে পূরণ করে বসবাস করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়ির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নিব হচ্ছে জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট, আপনারা দেখেন। তারপর হচ্ছে প্রস্থ হচ্ছে উনত্রিশ ফিট। তো এখানে টোটাল জায়গার পরিমাণ হয় আটশো সত্তর স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে দুই শতাংশ জায়গার প্রয়োজন পড়ে। তো শুরুতে হচ্ছে আমাদের সিঁড়িটি। তো এই সিঁড়ি ঘরের নিচে দিয়ে হচ্ছে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। তো সিঁড়িটির মাপ হচ্ছে সাত ফিট বাই চোদ্দ ফিট দশ ইঞ্চির সিঁড়িটি। এই ল্যান্ডিংটি থাকবে হচ্ছে তিন ফিট, আর এই এই পাশে হচ্ছে সাড়ে তিন ফিট থাকবে। তো দিয়ে আমরা অনায়াসেই মালামাল নিয়ে আপ ডাউন করতে পারবো, যাতায়াত করতে পারবো। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি আট ফিট বাই নয় ফিট ছয় ইঞ্চের ছোট্ট একটি ডাইনিং স্পেস আমরা মাঝখানে প্লেসমেন্ট করে নিচ্ছি, যেহেতু আমাদের রুমের প্রয়োজন বেশি। তারপর হচ্ছে কমন টয়লেটটি আট ফিট বাই তিন ফিট একটি কমন টয়লেট। এখানে আমরা একটি লো কমোড প্লেসমেন্ট করেছি, আপনারা চাইলে একটি হাই কমোড দিয়ে টয়লেট ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের চাইল্ড বেডটি, খুবই ছোট্ট একটি চাইল্ড বেড, নয় ফিট আট ইঞ্চি বাই সাত ফিটের চাইল্ড বেডটি আমরা এখানে প্লেস করেছি। ইন্টেরিয়রও দেখিয়েছি আমরা কীভাবে রুমটি সাজিয়েছি, আপনারা ঠিক সেমভাবে রুমটি সাজিয়ে নেবেন। তারপর হচ্ছে আমাদের গেস্ট বেড, এখানে দশ ফিট আট ইঞ্চি বাই নয় ফিট একটি গেস্ট বেড আমরা এখানে প্লেসমেন্ট করে নিয়েছি। আমরা রুমটি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আপনারা ইন্টেরিয়র দেখতে পেয়েছেন। আর রুমটিতে দুটি বড় বড় জানালা দিয়েছি, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিটের জানালা আমরা এখানে দিয়েছি, আপনারা সেমভাবে জানালাগুলো প্লেসমেন্ট করে নেবেন। তারপর হচ্ছে বন্ধুরা আমাদের মাস্টার বেডরুমটি থাকছে দশ ফিট আট ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চির একটি মাস্টার বেড। এটার সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি, সাত ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চির একটি টয়লেট। আর সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, দশ ফিট আট ইঞ্চি বাই তিন ফিট একটি ব্যালকনি প্লেসমেন্ট করেছি। তারপরে হচ্ছে এই পাশে আরেকটি জেনারেল বেডরুম প্লেসমেন্ট করেছি, দশ ফিট আট ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি বেডরুম। এটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, দশ ফিট আট ইঞ্চি বাই তিন ফিট একটি ব্যালকনি। আর এটার পাশে হচ্ছে আমাদের কিচেনটি দিয়েছি, সাত ফিট বাই পাঁচ ফিট একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের ছোট্ট বাড়িতে চার বেডরুম বিশিষ্ট চমৎকার বাড়ির প্ল্যানটি। তো আপনারা যারা আমাদেরকে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা চাইলে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই সুনামের সহিত কাজ করে আসছি বন্ধুরা। তো এখন যাবো হচ্ছে আমরা কলামের সংখ্যায়।
তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে চারটি বেডরুম কীভাবে আমরা সাজিয়েছি। দুটি বেডরুম ব্যালকনি পাচ্ছেন এবং দুটি টয়লেট পাচ্ছেন, মাঝখানে ডাইনিং স্পেস এবং একটি কিচেন দিয়ে আমরা বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। দুই শতাংশ জায়গায় এরকম প্ল্যান খুবই টাফ সাজিয়ে দেওয়া। তো আপনাদের যদি এরকম জায়গা থাকে, মোটামুটি বাজেটটাও মানে তুলনামূলক হাতের নাগালে থাকে, তাহলে আপনারা চাইলে এরকম একটি বাড়ি তৈরি করে বসবাস করতে পারেন। বিশেষ করে যারা আমাদের প্রবাসী বাইরে আছেন, যে টাকা পয়সা আপনারা জমিয়েছেন, এই যে টাকা পয়সার মধ্যে আপনারা চাইলে এরকম ছোটোখাটো বাড়ি করে বসবাস করতে পারবেন। তো কলামের সংখ্যা যদি আমরা যাই তাহলে এখানে আমাদের কলাম লাগবে হচ্ছে টোটাল সামনে চারটি, মাঝখানে চারটি, পিছনে আমরা তিনটি কলাম দেবো, এগারোটি কলাম। এই বাড়িটি আমরা এগারোটি কলাম দিয়ে কাজ শেষ করবো ইনশাল্লাহ। তো এখন আপনারা যারা বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা ফার্স্টলি একজন ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করবেন, তার কাছ থেকে আপনারা ড্রয়িং, ডিজাইন এসব কিছু করিয়ে একটা কমপ্লিট বই নিয়ে একজন দক্ষ মিস্ত্রির সাথে যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে তাকে দিয়ে কাজটি শুরু করবেন, কারণ দক্ষ মিস্ত্রি না হলে যত ভালো ড্রয়িং ডিজাইনে হোক না কেন সে কখনো আপনার কাজটিকে ড্রয়িং ডিজাইনের আলোকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে তৈরি করতে পারবে না। এত করে আপনার টাকাটা নষ্ট হবে, কিন্তু বাড়িটা আপনার মনের মতো করে আপনি তৈরি করতে পারবেন না। তো এই জন্য অবশ্যই ইঞ্জিনিয়ার যেমন দক্ষ হওয়া চাই, পাশাপাশি একজন দক্ষ মিস্ত্রিও থাকতে হবে বাড়ির কাজটি কমপ্লিট করার জন্য। তারপর হচ্ছে বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে বাজেটে। তো এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা তৈরি করেন, তিনতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনাদের বাজেট লাগবে হচ্ছে আঠারো থেকে উনিশ লক্ষ টাকার মতো টাইলস ছাড়া। আর যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনাদের বাজেট লাগবে হচ্ছে সতেরো থেকে আঠারো লক্ষ টাকা। তো এখানে আপনারা টাইলস ইউজ করতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা যদি টাইলস দিয়ে ইউজ করেন বা একটু সাজিয়ে গুছিয়ে তৈরি করতে চান তাহলে আপনারা অলমোস্ট বিশ লক্ষ টাকা বাজেট রাখবেন এই বাড়িটি তৈরি করতে। তো যাদের হাতে বিশ লক্ষ টাকা আছে এবং এরকম বাড়ি তৈরি করার ইচ্ছা পোষণ করছেন তারা চাইলে আমাদের কাছ থেকে কমপ্লিট ড্রয়িং ডিজাইনটি নিয়ে যেতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি বন্ধুরা। তো আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক সে প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।